আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব বিয়ে করার জন্য কি কি লাগবে। সামান্য বিষয় হলেও এটা কিন্তু অনেক প্রশ্নর সম্মুখীন, অনেক মেসেজ, কল, কমেন্ট বিভিন্নভাবে রাস্তাঘাটে বের হলে মানুষে জিজ্ঞাসা করে বিয়ে করার জন্য কি কি লাগবে। বিশেষ করে বর্তমান সমাজে যে ইয়াং জেনারেশন, তারা জিজ্ঞাসা করে যে বিয়ে করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপত্র হলে বিয়ে করতে পারব। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেহেতু ইয়াং জেনারেশনে এটার প্রতি খুবই আগ্রহী এবং কি ইয়াং জেনারেশন যারা আছে তারা বেশিরভাগই প্রেমে মগ্ন। এই জন্য তারা বিবাহ নিয়ে খুবই আগ্রহ এবং কি জানতে চান, কারণ পরবর্তীতে আজ হোক কাল হোক তাদের বিয়েটা করা লাগবে, তার বন্ধুকে করাবে। তো তারা এই জন্য চায় যে আগে থেকে ডকুমেন্টগুলো রেডি করে রাখলে যাতে সমস্যা না হয়। চলেন জানা যাক যে কি কি বিষয় হলে আপনি একজন বিবাহ সম্পূর্ণ করতে পারবেন। প্রথমত আপনার হচ্ছে যদি মেয়ে হন তাহলে 19-18 বছর বয়স হতে হবে। যদি আপনি একজন ছেলে হন তাহলে আপনার সর্বনিম্ন 21 বছর বয়স হতে হবে। তাহলে কিন্তু আপনি প্রাপ্ত বা ম্যাচুরিটি বিয়ের বয়স হলো। এরপর কি কি ডকুমেন্ট লাগবে, এখানে আরেকটা বিষয় আছে। যদি আপনার বয়স একটু কম হয় তাহলে কোর্ট ম্যারেজ করা যায়। তো অতিরিক্ত কম হলে সেটা হয় না, অল্প কম হলে কোর্ট ম্যারেজ করা যায়। ওইটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার শারীরিক কন্ডিশনের উপরে, আপনাকে দেখার উপরে যে আপনার কোর্ট ম্যারেজ হবে কিনা। যাই হোক, মেন বিষয়গুলাই বলি। সর্বনিম্ন মেয়ে হলে 18 বছর, ছেলে হলে সর্বনিম্ন 21 বছর বয়স লাগবে। ছেলে মেয়ে উভয়ের জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড যেটা বলে, এনআইডি কার্ড, বা সেটা যদি না থাকে জন্ম নিবন্ধন যেটা বলে সেটা লাগবে। এরপর দুই পক্ষের মিনিমাম দুজন সাক্ষী, একজন করে সাক্ষী লাগবে। আর মুসলিম হলে উকিল দেয়, সেজন্য একজন উকিল লাগবে। টোটাল আপনি আর হচ্ছে আপনার স্ত্রী ব্যতীত তিনজন লোক হলে বিবাহ সম্পূর্ণ করতে পারবেন। আর কোর্ট ম্যারেজের ক্ষেত্রে আপনার দুজনের দু কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, তাহলে আপনি বিবাহ সম্পূর্ণ করতে পারবেন। প্রথমত আপনাদের দুজনের সৎ ইচ্ছা থাকতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের প্রাপ্তবয়স্ক হতে হবে। তাহলে আপনি একজন কাজী বা উকিলের মাধ্যমে গিয়ে বিয়ে করতে পারবেন। আপনি যদি শুধু বিয়ে করেন তাহলে মুসলিম কাজীর মাধ্যমে করতে পারেন। যদি আপনি কোর্ট ম্যারেজ উইথ বিয়ে করেন তাহলে অবশ্যই একজন আইনজীবীর কাছে যেতে হবে। আইনজীবীর কাছে গিয়ে আপনি কোর্ট ম্যারেজ করবেন এবং বিয়ে করবেন। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।